থার্সডে নাইট মানে কি বলেন তো, একেবারে স্পেশাল, তাই না? আমাদের থার্সডে নাইট কিন্তু অনেক বেশি স্পেশাল লাইভগুলো আমরা দেই, এন্ড এটার পরের লাইভে যে কি ওয়েট করছে আপনাদের জন্য। আজকে প্রত্যেকটা ডিজাইন খুব বেশি হিট হিট হিট, হ্যাঁ প্রতিটা ডিজাইন আপা অনেক বেশি হিট। আচ্ছা আমি তো কাউকেই দেখতে পাচ্ছি না, কি ব্যাপার? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এথনিক মানে কি বলেন তো, aster lifestyle. এথনিকের যত হিট কোড আছে আপা, আমরা কিন্তু অনেক কষ্ট, এগুলো না, আজকের যেগুলো আর কালকের গুলো মিলে সেগুলো দেখান। তো আমাকে একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। শেডিং এর ওড়না আপা, যেটা আমার খুব পছন্দ, পিওরের পিওরের মধ্যে এবারকার আমরা চেষ্টা করেছি ডিজাইনগুলো নামানোর জন্য। এবার আমি প্যান্ট নিয়ে কথা বলবো, একদম ফার্সি কাট, ফার্সি কাট লং প্যাটার্নটা, শর্ট না কিন্তু, হ্যাঁ ফার্সি কাটের লং প্যাটার্নের মধ্যে আমরা এই ডিজাইনটা রেডি করে দিয়েছি। তো বিসমিল্লাহ বলে লাইভ স্টার্ট করব। তার আরে আমি চোখ খুলতে ভুলে গেছি আজকে। তো আমাকে একটু কমেন্ট করে জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। তো চলেন আমরা আজকের এই লাইভ ভিডিওটা দেখে নেই, যেটা হচ্ছে একেবারে সুপার ডুপার হিট কালেকশন গুলো এই লাইভে আমি দেখাবো। মাথাটা প্রচন্ড গরম ছিল, সো একটু মাথা ঠান্ডা করে নেই, আপনারা একটু জয়েন হন, কারণ আজকে সব ফাটাফাটি ডিজাইন। আজকে aster lifestyle এর মনে হবে রোজার ঈদের কালেকশন দেখাবো। আজকে রাত একটা অবধি আমাদের সঙ্গে থাকেন। আর আজকে আমরা দশ জন উইনার নিব, আজকে আমরা দশ জন উইনার নিব। কি করলে গিফট পান সেটা সবাই জেনে গেছেন। সো লাইক কমেন্ট করতে হবে, পেজের অ্যাক্টিভিটিস শেয়ার করতে হবে, আমাদের আরো দুইটা পেজে লাইক কমেন্ট আছে কিনা দেখতে হবে। তো এটা হলো আমাদের একেবারে রিয়েল ফার্সি কাট। এবার আমরা ড্রেসের লংটা একটু বাড়িয়ে দিয়েছি, আগের বার এতটুকু রাখতাম, বাট এবার আমরা লংটা বাড়িয়ে দিয়েছি যেন সবাই এটা ইউজ করতে পারে। একটু কষ্ট করে কমেন্ট করে জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার কিনা। টোটালি ডিফারেন্ট আঙ্গিকে করা আপা পুরো ড্রেসের মধ্যে। আর কালারটা কি, কালারটা কিন্তু প্রপার একটা মানে মেরুন কালার, একদম আমার লিপস্টিকের কালার। আচ্ছা আজকে এত লেট আপু, আজকে লেট হয়ে গেছে, হ্যাঁ আজকে লেট হয়ে গেছে, বাট এই জন্য কিছু করার নাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে, লেট হয়ে গেলে কিছুই করার নাই। লেট যেহেতু হয়েছে আর বেশি বক বক করবো না, কারণ আমার লাইভ ভিডিও পরে অনেকে দেখে। সো স্টার্ট করবো আমাদের আজকের হিট কোড এথনিক। আজকে আমাদের অনেকগুলো হিট কোড নামাইছি আমরা, মানে আমি চিন্তা করছি কখন কোনটা দিব, হ্যাঁ এতগুলা হিট কোড নামছে আপা, মানে বলার মতো না। সো একটু কমেন্ট করেন আপনারা, একটু সাপোর্ট করলে হয়ে যাবে। এবারে সব জামা ইউনিক আর স্টাইলিশ, মনের মতো জামা হেতে পেলে হাতে পেলে জান জুড়ে যায়। ওরে আপা thank you. আচ্ছা সুন্দর আছে কালারটা, খুব সুন্দর কালারটা, খুবই সুন্দর। আমরা না এবার ডিজাইন আপা কালারের দিকে বেশি ফোকাস করেছি, যে কোন কালারগুলো ট্রেন্ডে আছে বা পরে আরাম পাবে এরকম ফ্যাব্রিক্স কোয়ালিটির মধ্যে আমরা ড্রেসগুলো এবার বানিয়েছি, মানে একেবারে অন্য টাইপের। আর এইটা হলো আমাদের নাম্বার ওয়ান কোম্পানির জামা, সো আমি এগুলো যখন সেল করি কোনো টেনশন মাথার মধ্যে রাখি না যে কেমন হবে বা কি হলো, এই ব্যাপারগুলো আমার মাথায় থাকে না। আপনার পরা জামাটা অনেক সুন্দর আপু। হ্যাঁ, এই ড্রেসটা আচ্ছা কোথায় দেখছেন সেটা আসলে আমার বিজনেস না। তো স্টার্ট করবো আমাদের প্রথমটা দিয়ে, একেবারে হিট করে দিয়ে। এটা কোম্পানি প্রাইসে দেওয়া, আমি চাইলেও দাম কমাতে বা বাড়াতে পারবো না। হ্যাঁ, এটা কোম্পানির ফিক্সড প্রাইসে দেওয়া। এক কথা, আপনারা হোলসেলে পাবেন ড্রেসটা। কোম্পানি এই জিনিসটা খারাপ করছে। আমরা আসলে শুধু লাইভ করে আমাদের যে মজুরি বা আমরা কোম্পানি তো আমাদেরকে সাইজ প্রোভাইড করে না, আমার একটা সেকশন আছে যারা সুন্দর করে সাইজ করে দেয়। আচ্ছা, লাইভ পুরো ক্লিয়ার আছেন। আজকে রাত কি করতে হবে বলেন আপু, কি বলেছে এইটা কমেন্ট করেন। আজকে রাত একটা পর্যন্ত aster lifestyle এর সঙ্গে থাকতে হবে। I am from, আচ্ছা এনওয়াইসি। আচ্ছা হাও আপু, আপনি স্ক্রিনশট নিয়ে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন, আর কোথায় নেবেন দেশের বাইরে পলিসি আমাদের পেজ থেকে জানিয়ে দিবে, কেমন? আচ্ছা, light colour Pakistani cutwork dress আপু আসবে আসবে পরের লাইভে দেখতে পাবেন। মারিয়াবির বাংলাদেশে এটা কেউ করে নাই, প্রথমবারের মতো আমরা করেছি, ওটা আমরা নেক্সট লাইভে দিব। তো চলেন এটা দিয়ে আমরা স্টার্ট করি। মেটেরিয়ালটা হবে এথনিক মেটেরিয়াল। এখন এথনিক যারা পড়েছেন তারা জানেন, যারা এথনিক পড়েন নাই তারা জানে না। কটন সিল্কি মেটেরিয়াল, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন আমি বললাম, বাট এটার বুননটা ফর্মুলাটা এমন ভাবে বুনন করে সিল্কি কটন মনে হয়, ইনার লাগে না, কালার ওঠার চান্স নেই, শ্রিঙ্ক করে না। একটু কটন সিল্কি মেটেরিয়াল হবে, ইনার লাগবে না, গরম লাগবে না। আমাদের কাজের কোয়ালিটিতে আমরা বিশ্বাসী। এই মেরুন কালারের সাথে মিন্ট গ্রিনের যে একটা কম্বিনেশন, এটা কিন্তু হোয়াইট কালার না, পহেলা বৈশাখ টাইপ লাগবে না, এটা হলো একটা আইভরি পিচি টাইপের একটা কালার, পিঙ্কিশ টোন কালার। এটা বাস্তবে জামাটা বেশি সুন্দর। এন্ড কাজের এমব্রয়ডারির কোয়ালিটি, এখানে শেডিং ইউজ করেছে, এগুলোর খরচ অনেক বেশি পড়ে। আমি যেহেতু আমার নিজের ফ্যাক্টরি আছে, এই জিনিসগুলো আমি বুঝি আপা। সো শেডিং এর কাজের মজুরি অনেক বেশি দিতে হয়। আর এই এথনিকের সিগনেচার যেটা আপা, এই জিনিসটা ওদের সিগনেচার মোটিভ, প্রায় ড্রেসের মধ্যে এটা থাকবে, তো কমন মনে হতে পারে। আর এটা ওদের সিগনেচার মোটিভ, এথনিকের একটা সিগনেচার এমব্রয়ডারি প্যানেল হচ্ছে এটা। টোটালটার মধ্যে মিন্ট আর একটু পিচি টাইপ পিঙ্ক চাট, এখানে কিন্তু একটা দুইটা কালার না, একই কালারের লাইট ডার্ক শেড দিয়ে কাজ করা। জামাটা বাস্তবে বেশি সুন্দর। মন থেকে যে সারা জীবন যেন তোমার জামা পরতে পারে, সবসময় সুস্থ আর সুন্দর থেকো আপু। আপু এটা আমার জন্য অনেক বড় ব্লেসিং, হ্যাঁ, যে আপনারা দোয়া করেন আমার জন্য। আমি সুস্থ থাকলে আবার সবকিছুই সম্ভব, ওপর আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে। আর এইটার আরেকটা সৌন্দর্য পার্ট হচ্ছে এক এক জায়গায় এক এক রকমের ফ্লাওয়ারের মোটিভ দেওয়া, একই রকম না, এখানে এরকম দেওয়া, এখানে একটা ছোট মোটিভ, এখানে আবার একটু আরেক রকম। তো যার কারণে ডিজাইনটা টোটালটা হাইলাইটিং হয়েছে। এটার মেজর মানে মেজরিটি দেওয়া হয়েছে এই যে এই এই মোটিভটাকে, একেবারে তুলার মতো নরম, ইচিং করবে না, হ্যাঁ ড্রেসটা একেবারে ইচিং করবে না, গাড়িতে লং জার্নি করতেছি, আচ্ছা আপনার লাইভ দেখে, আচ্ছা বাদ দেয় না, বাদ দেই না আপু, আহারে আপু তাই খুব ভালো লাগলো শুনে। এইভাবে একটু সাপোর্ট করে যাবেন আমাদের, কেমন? কালকের মেরুন কালার ড্রেসটা স্টক আউট আপু, হ্যাঁ ওটা স্টক আউট, আমাদেরকে বিশ দিন সময় দেওয়া লাগবে। হ্যাঁ রিস্টকের ড্রেস নিতে হলে বিশ দিন সময় দেওয়া লাগবে, সময় লাগে আপা। সো এইটার ডিজাইনটা দেখেন হাতার মধ্যে, আর এগুলাও ইচিং করবে না আপা, সুন্দর করে সেট করা। আমি একটু তাড়াতাড়ি করে আমার আরেকটা হিট কোড লাইভ দিতে হবে। Thirty eight, forty, forty two, forty four, forty six, body size আমাদের একই রকম। হ্যাঁ বডি সাইজটা একই রকম থাকবে ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ। এইটার লেন্থ আমরা একটু বাড়িয়ে দিয়েছি, আমরা এতদিনে থার্টি সিক্স এ করতাম, এটা থার্টি নাইন টু ফর্টি। পানি খাবো। এটা হলো থার্টি নাইন টু ফর্টি, এটা হলো আপা থার্টি নাইন টু ফর্টিতে করা। সবাই শর্ট প্যাটার্ন পড়ছে না, ওকে। আপনাদের ড্রেস বেস্ট বেস্ট বেস্ট। তো আমি একটু ধরি আপা কালারটা দেখেন, এটা কিন্তু লাল কালার না, এটা কিন্তু মেরুনের একটা শেড। আমার হাতের কাছে লাল কালারটা দেন, দেখাই দেয় যেটা। আর মেরুন কালার কি আছে ওটাও দিয়ে ওখান থেকে না, এদিকে কোথাও মেরুন আছে। লাল হচ্ছে এইটা আপা, হ্যাঁ এটা কিন্তু মেরুন কালার, এটা সুন্দর একটা লাল খয়েরি কালার বলে না, ওরকম টাইপের একটা কালার। আমি এটার সিমিলার, এটার একটু কালচে খয়েরি, আর এই যে এটা লাল খয়েরি। হ্যাঁ আমি কালার বোঝানোর জন্য বললাম এটা। এটা তো আমাদের রিস্টক হয়েছে, এটা নিয়ে নিয়েন, সেটাও আমি দেখাই দিব। আচ্ছা অলরেডি আবারও গতকালকে দুইটা, আজকে সবাই অর্ডার করবেন, আপনারা কি জানেন আজকে আপনারা ড্রেস অর্ডার করতে বাধ্য। I again repeat, কারণ আজকে আমরা এমন এমন প্রোডাক্ট নামানো হয়েছে আজকে আমাদের পেজের মধ্যে। সো আজকে যারা কোনোদিন অর্ডার করে না বা নিউ কাস্টমার না, দুদিন ধরে লাইভ দেখতে পারি না, হাতে ফোন নিয়ে ঘুমিয়ে পড়ি, আপু তুমি একটু আগে আগে লাইভে আসো, ঠিক আছে আপু আসবো। আমি যে কেন এত ব্যস্ততা, কেন আমার এত লেট নাইট হচ্ছে, সবকিছুর জবাব আমি কয়েকটা দিন পরে দিব আপনাদের। হ্যাঁ সব কিছুর জবাব আমি কয়েকটা দিন পরে দিব আপনাদের। মাশাআল্লাহ আপনাকে সুস্থ রাখুক, thank you আপা। এই দোয়াটা করেন। আমি কারোর কাছে আমার জামা কিনতে হবে না, এভরিডে লাইভ দেখতে হবে না, বাট আমি যেন সুস্থ থাকি, এটা সুস্থতা আল্লাহর দেওয়ার সবচেয়ে বড় নিয়ামত। বড় ব্যবসায়ী, বড় লোক হওয়া, দামি গাড়ি বাড়ি গহনাগাটি কোনো কিছু নিয়ামত না, সুস্থ শরীর সবচেয়ে বড় নিয়ামত, বড় রিজিক আমি বলবো। aster lifestyle এর প্রতিটা কালেকশন আলহামদুলিল্লাহ খুব ভালো, আর প্রতিদিন এত সুন্দর সুন্দর কালেকশন দেখে মনে হয় প্রতিটা কালেকশনে রেখে দেই। উইনার নিব দশ জনকে আজকে, উইনার নিব দশ জন। সেটা খুব সুন্দর কালার, এই জামাটার এ টু জেড সব সুন্দর। আচ্ছা লংটা থার্টি নাইন টু ফর্টি হবে, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি ওয়ান প্লাসে থাকবে, টোয়েন্টি ওয়ান প্লাসে থাকবে। হ্যাঁ একেবারে সুন্দর ব্যাক সাইড। আমি কোনো ইনার বা ট্যান টপ পরি নাই আপা, হ্যাঁ ইনার বা ট্যান টপ পরি নাই, আমার পরে ড্রেসটা দেখলে বুঝতে পারবেন। আর এটার পায়জামাটা আগে দেখাবো। এটা লং ফার্সি কাট, আমি জানি না আপনারা কতটুকু বুঝেন। ফার্সি কাটের মধ্যে কারিজমা, আঘানোর, নাকশ আর এথনিক, এই চারটা যে কোনো একটা পিক করবেন, আপনার জীবনটা মানে মানে এত সুন্দর যদি প্রপার ভাবে স্যাম্পল ওয়াইজ করতে পারে কেউ। ফার্সি কাট অনেকে করতেছে, এরকম লেন্থ আপা নাই। ফার্সি কাটের একটা সিগনেচার মোটিভ আছে, এই জায়গায় একটা ভাঁজ পড়বে, এই জায়গাটা ছড়ানো থাকবে, এখানে কুচি আবার এখানে ফিটিং। তো এই ব্যাপারটা কিন্তু, এই কাটিংটা কিন্তু একটু ডিফারেন্ট, আমি বলে দিলাম। মানে অ্যাকচুয়াল ফার্সি কাট কিন্তু আমরা অনেক করছি আলহামদুলিল্লাহ। অ্যাকচুয়াল ফার্সি কাট করাটা সো ডিফিকাল্ট, কারণ এই জামাটা সবাই চাইলেও বানাই পড়তে পারে না, অতিরিক্ত দামি মেটেরিয়াল দেওয়া এটার মধ্যে অতিরিক্ত পরিমাণে। এখন আমি কিভাবে বুঝাই কেমনে অতিরিক্ত, অতিরিক্ত পর্যায়ে ভালো কোয়ালিটির কাপড়। আমার এই কোম্পানির সাথে চুক্তি কাজের জন্য এদের কাছে কোনো বাজে প্রোডাক্টই নাই। এদের প্রথম কথা হলো আমার কোয়ালিটি ভালো করতে হবে, সেল পরে, আগে আমার কোয়ালিটি ভালো দিতে হবে কাস্টমারকে। তো এই জন্য আপা এত অল্প সময়ে আপনাদের মনে aster lifestyle জায়গা করে নিয়েছে। ভেতরে কোনো প্রকারের ইচিং করবে না, কোয়ালিটি একটু দেখে নেবেন, ভেতরে কোনো ইচিং করবে না। অল ওভার ড্রেসে আপা এই যে এথনিকের আরেকটা সিগনেচার লোগো বা মোটিভ বেস্ট। আচ্ছা, এই জিনিসটা যখন আপনারা হাতে পাবেন, অনেকে অরিজিনালটা পরেন, এই সিরিজের অনেকগুলো আপনাদের স্টকে আছে, যারা অরিজিনালটা পরেন তাদেরকে রিকোয়েস্ট করব একটা আমাদের কাছ থেকে নিয়ে কম্পেয়ার করতে, আমাদের দেশীয় প্রোডাক্ট কেমন বা আমাদের আমরা কোথায় চলে গেছি একটু দেখার জন্য। এই কাজটা আপা এটা আলাদা একটা কাপড়ে, আর এটা কিন্তু ডিফারেন্ট একটা সিল্কের কাপড়। হ্যাঁ, ডিজাইনটা একটা সিল্কের কাপড়ে করা, যেটা অরিজিনাল এথনিক করেছে। আচ্ছা, এটা নর্মাল সিল্কের কাপড় সবাই করতে পারে, আচ্ছা মেনে নিলাম। এখানে ডুয়েল টোনিং, এখানে কালো আর মেরুন সুতা কম্বিনেশন দিয়ে করা। এই সুতার কালারটা চেক করে নেবেন, প্রত্যেকটা বক্স ওয়াইজ একটু দেখে নেবেন। আউটার লাইন গুলা শার্প, এই যে কাটিং গুলা। হ্যাঁ, যারা বলে যে অরিজিনাল আর ইন্সপায়ার একরকম না, হ্যাঁ আমিও আপনাদের সাথে একমত। যারা করতে পারে না তাদেরটা এক না। হুম, বাট আলহামদুলিল্লাহ আমাদের আল্লাহ সেই ক্যাপাসিটি দিয়েছে যে আমরা একটা ষোলো সতেরো হাজার টাকা দামের ড্রেস আমার বাংলাদেশি আপাদের জন্য, সবার জন্য আমরা সাধ্যের মধ্যে আনতে পেরেছি। অনেকে বলে যে আমরা অরিজিনালটা আপু সবাইকে দিয়ে স্যাটিসফাইড করতে পারবো না। আচ্ছা, কোয়ালিটি বলতে হবে না, আমরা জানি, চোখ বন্ধ করে ট্রাস্ট করা যায়। আচ্ছা, যারা thank you so much আপু, বেস্ট কালেকশন। তো এইটার ডিজাইনটা কোথাও ফাঁকিবাজি করা হয় না, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে এই কাজের কোয়ালিটি, এটাও কিন্তু এমব্রয়ডারির কাজ আপা। হ্যাঁ, পুরাটা এরকম ভাবে কাজ দেওয়া থাকবে। আর এইটার মধ্যে আপা এই যে একটু কাজের কোয়ালিটি গুলো দেখেন তো, এখানে কিন্তু লাইট কালারের সুতা দেওয়া, জাস্ট পেটানো কাজ, কোথাও কোনো আবার ভেতরে ইচিং করবে না, কিন্তু একদম ভেতরে কাপড় দেওয়া থাকবে। ফারাসি কাট বা ফার্সি কাট, সেইটা একটু দেখেন তো, এটা লং প্যাটার্নে করা, খুবই সুন্দর, ঘন করে কুচি দেওয়া, পরে আরাম পাবেন, নামাজ হবে এই ড্রেস পরে। হ্যাঁ, আপনি যদি খিমার রাখেন সাথে নামাজ হবে, অবশ্যই নামাজ পড়তে পারবেন। গরমের ভেতরে কমফোর্টেবল, ইনার লাগবে না। বারবার কিন্তু আমি ড্রেসের কমফোর্টেবল ব্যাপারটা ক্লিয়ার করছি। সো এটার লেন্থ হবে থার্টি নাইন, হ্যাঁ পায়জামাটা হবে থার্টি নাইন, অল ওভার প্যান্টের মধ্যে আপা এরকম ভাবে কাজ দেওয়া থাকবে, খুবই সুন্দর এই জামাটা। এইবার আসবো আপা এত গর্জিয়াস কাজের মধ্যে, প্রিন্টের মধ্যে, এটা সব সুতার কাজ।
পাজামাটা প্রিন্ট, নিচের দিকে হচ্ছে এরকম করে গর্জিয়াস প্যান্টের কাজ দেওয়া। এইবার আমরা দেখাবো আপু, ওরে বাবা, আচ্ছা নতুন কিছু দেখেন, এইটা একমাত্র এই কোম্পানিরই সম্ভব আছে। এটা কিন্তু কোনো কপি না, এটা আমাদের মেধা দিয়ে বানানো। শুধু পাকিস্তান ইন্ডিয়ানরা পারে, আমরা পারি না। এটা কি বানিয়েছে দেখেন, এত মানে সময় লাগে। একটা জিনিসের দাম কেন বাড়ে বলেন? আজ গরিব বলে এত সুন্দর সুন্দর ড্রেস পরতে পারি না, আহা বড়লোক গরিব। আচ্ছা নাইস ড্রেস, মানে এই ব্যাপারগুলো একটু ক্লিয়ারলি দেখে নিবেন। আর আমাদের পিওরের বহরটা আপা চিপা চাপা না, হ্যাঁ প্রোডাক্ট দিব ভালো মতো দেখে নিবেন যে আমার কোয়ালিটিটা কিরকম, চেক করে নিবেন। সো এটা বিশাল বড় সাইজের পিওর, চিপা চাপা ছোট স্কার্ফ ওই টাইপের না, অনেক বড় সড়ো পিওর। পিওরটাকে আমরা যেটা করেছি টাই ডাই করেছি ডুয়েল টোনিং এ, এথনিক ওড়না দেয় না, আমরা two piece স্যাম্পল কালেক্ট করে করে আমাদের কোম্পানি, বা আমি যখন করি আমিও করি। বাট এইটা হলো আপা টোটালটা টু পিসের মধ্যে পাচ্ছেন। সো এটা টোটালটা আমরা এখানে এমন ভাবে রাখছেন যে আমি দেখতে পারি না প্রাইস। সো এইটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা খুব রিজনেবল প্রাইসে। একটা কথা মাথায় রাখবেন, সাইজ আমি বলে দিয়েছি, কালার এত ডিজাইন, প্যান্টটা জাস্ট দেখেন, মানে এটা একটা ষোলো সতেরো হাজার টাকা দামের ড্রেস, হ্যাঁ যদি আমি ভুল বলে না থাকি, সেটা কোয়ালিটি মেনটেন করে ওড়না কই আর কই, এটা একটা ওড়নাটা কই, ও দুইটাই আমি পরে ফেলছি। আচ্ছা সো এটা একটু নিয়ে নিবেন, এটা যাবে আপা কোম্পানি প্রাইস, একটু আপনারা চেকিং করতে পারেন প্রাইসটা যে এটা আসলে কোম্পানি প্রাইস কিনা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই রেটে সবাই বিক্রি করবে। অ্যান্ড যার যে জায়গা থেকে ভালো লাগবে, যার যে পছন্দের প্লেস, সে সেখান থেকে অর্ডারটা ডান করবে। ছাব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, কেমন আপু? anarkoli লাইভ হবে আজকে। আজকে মারিয়াবি একটা পেজে ছবি আপলোড করছি না, ডিফারেন্ট কালার, ওটারও লাইভ আজকে হবে আপু। মারিয়াবিটার আপু এটার পরের লাইভে দিয়ে দিব, আমি লেট করব না, আমি এটার পরের লাইভে দিয়ে দিব। আচ্ছা গতকালকে আমি এটা দেখাবো দেখাবো বলে ওয়েট করছিলাম, এটা আমার এনাদার ফেভারিট ওয়ান। হ্যাঁ খুব সুন্দর আরেকটা জামা, বাইরে যেতে হবে, এটা আমি দেখাবো। আপু তোমার থেকে আবার তিনটা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর তোমার পেজের ড্রেসগুলো, আলহামদুলিল্লাহ আপু, thank you. আচ্ছা আপু আপনার প্রোডাক্ট অ্যান্ড আপনাকে খুব ভালো লাগে, কিন্তু আপনার মডারেটররা কিরকম করেন, ওরা একটু রেসপন্স, আপু একটু প্রেশার যাচ্ছে পেজে, তো এই জন্য রেসপন্স করতে লেট হচ্ছে, বাট আপনারা অর্ডার বা কোনো যদি প্রশ্ন থাকে করে রাখেন, ওরা সলভ করে দিবে। হ্যাঁ ওরা প্রচন্ড পরিশ্রম করছে আপু। আপু আপনার লাইভ না দেখলে ঘুম আসে না, বাট ড্রেস নেওয়া হয়নি, সবসময় লাইভ দেখি আপু, একটু অ্যাক্টিভ থাকেন আপু। নিউ ড্রেস দুইটা একবার, আচ্ছা আচ্ছা আজকে আচ্ছা আপনাকে অন্যরকম সুন্দর লাগছে, thank you so much আপু, thank you. তো চলেন, আমি যেদিন রাশে থাকি সেদিন আমাকে কাজগুলো দেখান। আমি যেদিন রাশে থাকি সেদিন আমাকে একটু অন্যরকম সুন্দরই লাগে, আমি জানি না কেন, যেদিন রাশে থাকি সেদিন আমাকে আসলে অন্যরকম সুন্দর লাগে, এটা সবাই বলে। আচ্ছা এবার আমরা একটা ফাটাফাটি কালেকশন দেখাবো।
এটা নিয়ে নিবেন, হ্যাঁ মানে এটা জাস্ট নিয়ে নিবেন, এটা নেওয়ার জন্য কোনো চিন্তা করতে হবে না। প্রতিটা কালেকশন সুন্দর। আমরা করব কি আপু বলেন? হ্যাঁ মানে আজকের আমি জাস্ট আমি কি বলবো যে আজকে আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি, মানে প্রত্যেকটা কালেকশন যদি সুন্দর হয় আপনারা কোথায় যাবেন বলেন, কোনটা রেখে কোনটা নেবেন? এক্স্যাক্টলি আমি এটাই বলছিলাম যে প্রতিটা কালেকশন সুন্দর। আপু ইনবক্স চেক করেন, সিন করে রিপ্লাই দেয় না, এরকম তো হওয়ার কথা না। কে করছে এরকম সিন করে রিপ্লাই হচ্ছে না পেজে? একটু স্ক্রিনশট দেন তো আপু, আপনি একটু আমাদেরকে একটু দেখেন, ওই আপুর আইডিতে ঢুকেন, ঢুকে দেখেন যে কে এই কাজটা করছে। আচ্ছা আমি জাস্ট দুইটা চোখ টিপ মারবো এরকম করে, আর আপনারা জাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ জাস্ট দুইটা চোখ টিপ মারবো। এগুলা হলো আমার টাইপের ড্রেস, আমি অফিসে যাব বা ভার্সিটি যাব বা যেখানে যাব আমি এই টাইপের প্রোডাক্ট পিক করব। এই কালারটাও সুন্দর, স্ট্যান্ডার্ড সুতার কাজ করা, খুবই সুন্দর। আচ্ছা বলে দিচ্ছি তো এটার ডিজাইন প্যাটার্নটাও দেখেন। আচ্ছা এটার আমরা খুব বেশি সাইজ দিব না, অল্প প্রোডাক্ট এটা আমরা পেয়েছি। এটার আমরা সাইজ স্টার্ট করব ফর্টি টু থেকে, ঠিক আছে? আচ্ছা সো এইটা হচ্ছে আমি বলে দিচ্ছি ডিটেলসটা। এটা কোনটা দিয়েছেন? এটা কি আমারটা? আমি কি ফ্রি সাইজটা পড়ছি নাকি? এটা আলাদা প্যানেল করে দিলে ইয়ে করা যেত না, বাট প্যানেল করা।
প্যানেল করা।
আচ্ছা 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 সো আচ্ছা এইটা suitable for forty four forty six আপাদের জন্য। আপুরে এত সুন্দর সুন্দর সব ড্রেস। আচ্ছা তোমাকে সবসময় সুন্দর লাগে যেভাবেই থাকো। আচ্ছা যেই ড্রেসই পরো না কেন বিষয়টা তোমার মন সুন্দর। Thank you আপু। আপু আমি পেয়ে গেছি নতুন জামাগুলো, এত সুন্দর যে দুইটা অর্ডার দেওয়ার পর কোয়ালিটি দেখে আরো দুইটা অর্ডার করেছি। আচ্ছা মোট পনেরো দিনের মধ্যে চারটা নিয়ে ফেলেছি। Thank you so much আপু। আচ্ছা আপুরে এত সুন্দর ড্রেস দেখলে অস্থির লাগে। Thank you আপু। এটা অনেক সুন্দর আর ভালো মানের একটা জামা, হয় না যে আমার অল্প টাকা আমি একটা ভালো প্রোডাক্ট চাচ্ছি, এটা সেল করার জন্য বলছি না, প্রোডাক্টটা আসলেই অনেক ভালো। আমি ডিটেলসটা বলে দিচ্ছি এই জামাটার। আপু পাঁচ দিন সব জামা যে সবসময় আমরা ভালো পাই এরকম না, বাট এটা সামহাও কোনোভাবে আল্লাহ মিলাই দিচ্ছে যে এটার ফ্যাব্রিক ভালো, সেলাইয়ের ফিনিশিং ভালো, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, স্ট্যান্ডার্ড, চেহারাটা স্ট্যান্ডার্ড, খুবই স্মার্ট একটা কালারে করা। সবার প্রথমে ফ্যাব্রিক্স কোয়ালিটি, যেটা আমাদের লাক্সারিয়াস লন পাকিস্তানি যেগুলো দেয়, আমাদেরও বাংলাদেশি, আপনারা জানেন কিনা জানি না, যেহেতু আমরা কাজ করি র মেটেরিয়াল, গ্রে কাপড় যেটা বলে, আমরা এখন এক নম্বরে আছি, পাকিস্তানকে ছাড়াই গেছি। হ্যাঁ মানে খুব ভালো প্রোডাক্ট তৈরি হচ্ছে আমাদের দেশে, বিশেষ করে নরসিংদীতে যে ফ্যাব্রিক্স ফ্যাক্টরিগুলো আছে, এত ভালো মানের মানে কাপড় তৈরি হয় আপনারা জানেন না। ওই র মেটেরিয়াল গুলো নিয়ে এসে আমরা আমাদের মতো করে ডিজাইন করি। এত কম দামে এত ভালো মানের কাপড়ের জন্য কোথাও পাই নাই। ধন্যবাদ aster lifestyle. আর দেখুন টাকা সব শেষ হয়ে যাবে। আপু আজকে একটা ড্রেস অর্ডার করেছি, কনফার্ম করে না, করবে আপু, একটু ধৈর্য ধরেন। আপু আমি অনেক নিয়েছি আপু, প্লিজ নাকশটা আপু আসবে, নাকশ খুব দ্রুত চলে আসবে, একটু অপেক্ষা করেন। তো সবার প্রথমে আপু কালার, এই কালারটা কিরকম আমি বলি, এটা বেগুনি কালারও না আবার ব্লু কালারও না, দুইটা মিক্সড করলে যে একটা কালার আসে না, খুব সুন্দর একটা কালার। পার্পেলের ভাবটাই বেশি, ডার্ক ব্লু না আবার বেগুনি কালারটাও না, মানে ওরকম না, দুইটা মিক্সড করে একটা ম্যাট টোনে কালার, ক্যাটক্যাটা কালার না, একটা ম্যাট সলিড কালার। সেইটার ওপরে আপা আইভরি বেজ কালার সুতা দিয়ে আউটার লাইন গুলো গোল্ডেন কালার, সম্পূর্ণ সুতার কাজ, পুঁথি চুমকি কিচ্ছু লাগে না রে আপা, ডিজাইন সুন্দর হতে হলে চুমকি পুঁথি কিচ্ছু লাগে না, চুমকি পুঁথি ছাড়াই সুন্দর মজবুত হাই কোয়ালিটি ড্রেস পাওয়া যায়। এটা শোল্ডার কাট, তিনটা স্লিটে কাট করা, অসম্ভব সুন্দর রকমের একটা ড্রেস, অসম্ভব, মানে যেদিক থেকে দাঁড়াবেন। আচ্ছা আমি কত সাইজ পরছি? ফ্রি সাইজ ফর্টি ফোর পড়ছে, আল্লাহ এই জন্য লুজ হচ্ছে। আচ্ছা, সো এটা ফর্টি ফোর ফর্টি সিক্স এর আপারা পাইলে এই এই সাইডটা পাবেন। ফর্টি টু বা ফর্টি যারা নেবেন তাদের কিন্তু এই ডিজাইনটা কাটা পড়বে, আমি বলে দিলাম, এটা জেনে অর্ডার করবেন, আদারওয়াইজ অর্ডার করবেন না। তাই আমি সাজেস্ট করবো, দেখেন আমি তো থার্টি এইট পরে, আমি ফর্টি টু পরছি, খারাপ লাগছে? এটা লুজ প্যাটার্ন, এটা দুইটা সাইজই আমরা দিলে ভালো। সর্বোচ্চ আমরা ফর্টি টু, ফর্টি ফোর আর ফর্টি সিক্স এই তিনটা সাইজের অর্ডার নিব। হ্যাঁ, আর এটা লুজ প্যাটার্নে যারা পরেন তারা নিয়ে নেবেন ফর্টি টুটা, এটা লুজ প্যাটার্ন না হলে ভালো লাগবে না।
ফর্টি টু দিলে তাহলে
আচ্ছা, ফর্টি টু দিলে হাফ কাটা যাবে, মানে ইয়ে যাবে, বলে দিয়েছি লাইভের মধ্যে। সুতার কাজের কোয়ালিটিটা দেখে নেন, জয়েন্ট করে তিনটা স্লিট করে জয়েন্ট করে করা, আউটার লাইনটা খুব সুন্দর। এই যে আমি ফর্টি ফোর পরছি, দেখেন আমাকে খারাপ দেখাচ্ছেন, আপনারা বুঝেন না। এখন কিন্তু লুজ প্যাটার্নের ট্রেন্ড খুব ভালো চলছে। হ্যাঁ, আমি ফর্টি ফোর পরেছি, বাট দেখতে খুব স্মার্ট লাগছে। মজবুত করে একটু আড়ং স্টাইলে করা, কাজের কোয়ালিটিগুলো দেখে নিন। ডুয়েল টোনিং এ করা পা খুব সুন্দর, দুই সাইডে ওভারলুক যাবে। দামান পার্টির ডিজাইনটা দেখেন, এটা ওপর দিয়ে সেট করা, কেউ চাইলে লং কমাই নিতে পারবেন, বাট এটার কিছুই করতে হবে না। আশা করি পারফেক্ট একটা সাইজের ড্রেস। আমার পার্সোনাল ওপিনিয়ন, দুইটা চোখ টিপ মারলাম, বুঝে নেন, অর্ডার ডান করেন। গলাটা এরকম মনে হচ্ছে ছোট আছে, পেছনে বাটন দেওয়া, চাইলে গলা মাথা কোনো কিছু। আমি আমার হাতের সাইজটা এল দেখাচ্ছি। আচ্ছা, এটার সাইজ হবে আমাদের forty two, forty four, forty six, thirty eight, forty নিলে বিকাশ করতে হবে। সাইডের ডিজাইনটা হালকা কাটা যাবে, আর এই সাইডটা তো দেখাও যায় না। সো দেখেন আমি ফর্টি ফোর পরেছি, এটার লেন্থ হবে ফর্টি থ্রিতে, এটার লেন্থ হবে ফর্টি থ্রিতে, স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি টুতে, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টুতে, পিওর লন কটনে করা, অল ওভার ড্রেসে কাজ দেওয়া আছে সুতার। আমি আরেকটু ক্লোজ ভিউতে দেখাই দিই, কোনো চুমকি পুঁথি কিচ্ছু দেওয়া নাই। আচ্ছা, এটার মেন আকর্ষণীয় অংশটা হচ্ছে এটার দুপাট্টা, পায়জামা আর স্লিভের ডিজাইনটা। পুরো স্লিভ জুড়ে আউটার লাইনটা হাই হাইলাইটিং পয়েন্ট হচ্ছে এইটা, একটা মেজেন্টা কালার দিয়ে, পিঙ্কিশ কালার দিয়ে এটা এমব্রয়ডারি, কোনো প্রিন্ট নাই। এই ড্রেসের জামার মধ্যে যা দেখতে পাচ্ছেন সব সুতার কাজ দেওয়া। আপু এথনিক রোজানা ফিরোজা হেভি ওয়ার্কের ড্রেসটা অর্ডার করে রেখেছি, বাট টেক্সট করলেই বলে পনেরো, হ্যাঁ কোনটা আপু একটু টাইম লাগবে মনে হয়, কোনটা? ও হ্যাঁ একটু টাইম লাগবে। সবসময় লাভ লাইক অ্যাক্টিভ আছে আপু। আচ্ছা thank you so much. এটা গেল প্যান্ট থার্টি নাইনে। আমরা উইনার নিব পরের লাইভে, এই লাইভে উইনার নিচ্ছি না, পরের লাইভে আমরা দশ জন উইনার নিব। আরো তো দুইটা লাইভ করবো, তো দশ জন উইনার আমরা ইনশাল্লাহ নিতে পারবো। পাজামাটা একেবারে ডিভাইডার ফোল্ড কাটে করা, খুব সুন্দর। ভেতরে এটারও কোনো ইচিং করবে না, এই কোয়ালিটিগুলো আমরা ইনশিওর করি। এখানে তিন ধরনের সুতার কাজ দেওয়া আছে, পরে নামাজ কালাম পড়তে পারবেন। এবার আসবো মেন হাইলাইটিং পয়েন্ট, আমি যেটা দেখে ফিদা, এটার দুপাট্টাটা দেখে জাস্ট সে মাশাল্লাহ, মানে অতিরিক্ত প্রিমিয়াম টাইপের একটা দুপাট্টা, অতিরিক্ত। আর আপু এটাও সেম, মানে নাম্বার ওয়ান কোম্পানির জামা, তো আমার কোনো টেনশন নাই। সেটা জাস্ট দেখেন, নামাজি ওড়না, এটা পরে নামাজি হবে I guess. আচ্ছা এটা খুবই সুন্দর, একটু দেখাই দিই। এটা কত সাইজ?
চল্লিশ।
আর চল্লিশ সাইজের আপারে যেরকম পাবেন, হালকা ডিজাইনটা কাটা যাবে এই যে এখান থেকে এই ডিজাইনটা, হ্যাঁ। সো এটা দরকার। চল্লিশ সাইজটা একটা আমরা করেছি, একজনের অর্ডার আছে, দেশের বাইরে যাবে, তারা লাইভ দেখে না, আমাদের স্টকে প্রোডাক্ট ঢুকলেই আমরা তাদের ছবি দিয়ে তারা অর্ডার করে দেয়। তো দেখেন দেশের বাইরে যাচ্ছে এটা, সো আমি বলে দিলাম, তো তারা দেখে এটা অলরেডি, এই জন্য বলছে একটু ফাস্ট বুক করেন, এটা নিয়ে পরে মারামারি লাগবে। আচ্ছা আপু অ্যান্স দিচ্ছ না কেন? যারা তোমার মতো লম্বা না তাদের আপু এগুলো সবার হয়, এমন লেন্থে করা সবার। anarkoli র বিষয়টা অন্য। আর একটু লাইভে থাকেন, যারা আমার মতো লম্বা না তারা কিভাবে ড্রেস পরে সেটাও আমি বলে দিই। কালকে মেরুন কালার ড্রেসটা লাইভ শুরু হওয়ার আগেই অর্ডার করে মেসেজ দিয়েছি, রিপ্লাই না দেওয়ায়। আপু একটু টাইম দেন, পনেরো দিন আমরা ওটা রিস্টকে দিয়েছি, হ্যাঁ। আর রিস্টকে আপনারা একটা ভালো একটা দেখি কি করা যায়, আপনারা যারা ধৈর্য ধরবেন, জানেন তো সবুরে mawa ফলে, তাই না? অনেক বিশাল বড় ওড়না, এত স্ট্যান্ডার্ড কম্বিনেশন আমি এই মাসে পাই নাই। এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কম্বিনেশন, রেগুলার রাফ ইউজ করার জন্য। তাড়াতাড়ি অর্ডার বুক করবেন। এটাও কোম্পানি প্রাইস, এটা চাইলেও প্রাইস বাড়াতে পারবো না। এটা কত টাকা এটা? সো এটা যাবে মাত্র মাত্র দু হাজার একশো টাকা। ট্রাস্ট মি, মানে এই এই রেঞ্জের মধ্যে রেডি টু ওয়্যার এতগুলো সাইজ, কালার কোয়ালিটির ওয়ারেন্টি গ্যারান্টি কোথাও পাবেন না, হ্যাঁ ট্রাস্ট মি। সেটা খুব পছন্দ করবেন। এটা যাবে দু হাজার একশো টাকা প্রাইস। যার যেখান থেকে ভালো লাগবে অর্ডার ডান করবেন। আমার প্রথম লাইভের দুইটা হিট কোড দেখানো শেষ, সেকেন্ড লাইভে যাব আমরা মারিয়াবি লাক্সারি লন নিয়ে আসবো, ইন্সপায়ার ভার্সন, বাংলাদেশে প্রথমবারের মতো। আমি জাস্ট দশ মিনিটের মধ্যে লাইভে আসবো, দশ জনকে উইনার করব, কেউ মিস করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।